মুহূর্তে চাঞ্চল্যকর খবর মুর্শিদাবাদের ডোমকলে। আবারও গুলিবিদ্ধ মুর্শিদাবাদে। গতকালকের পর আজ আবারও গুলি চলল মুর্শিদাবাদের ডোমকলে। ঘটনায় গুলিবিদ্ধ এক যুবক। যুবকের নাম কালু হালদার, বয়স 25 বছর। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের মুরালিপুর দামুশের ধার এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে ডোমকল মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে চলে তিন রাউন্ড গুলি। যদিও এখনো পর্যন্ত জানা যায়নি কেন এই গুলি চালানোর ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ডোমকল থানার পুলিশ। যদিও দুষ্কৃতীরা পলাতক বলেই জানা গিয়েছে স্থানীয় সূত্রে।
বাজারে ছিলাম, বাগডাঙ্গা বাজারে। ওখান থেকে আমি আমার বাড়ি যাই। ওখান থেকে আমার খুব অল্প দূরত্ব বাড়ি। বাড়ি গিয়ে শুনতে পাই মাঠে কয়েকজন ছেলে বসে, গরমে বসে থাকে মাঝে মধ্যেই। ওখানে আপনার ওদেরকে এলোপাথাড়ি গুলি করে। এবার আমি সঙ্গে সঙ্গে কিছু লোকজন পাঠাই, ওদেরকে উদ্ধার করে আপনার হসপিটালে পাঠাই। কি কারণ, কি বিষয়ে গুলি হয়েছে, কারা করেছে, সে বিষয়ে আমার জানা নাই। পরবর্তীতে জানলাম যে ওরা নাকি কাউকে, দুজনকে চিনেছে আপনার, এইটুকুই।
এতে কি কোনো রাজনৈতিক যোগ আছে?
না, এতে কোনো রাজনৈতিক যোগ আমি এখন অবধি দেখতে পাচ্ছি না। তবে বিষয়টা আমরা একটু দলগতভাবে আলোচনা করে দেখি, যদি এরকম সেরকম মনে হয় আমি অবশ্যই জানাবো আপনাদের।
যিনি গুলিবিদ্ধ হয়েছেন সে তো বলছে যে কি কারণে মেরেছে, কেন মেরেছে, কোনো কিছুই আমি জানি না।
হ্যালো। আচ্ছা,
কি মানে ঘটতে পারে আপনাদের কি
যিনি গুলিবিদ্ধ হয়েছেন তিনি, তার নাম কি আমি জানি না, হালদার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ছেলেটা খুবই নিরীহ মানুষ। তো তাকে কেন গুলি করা হলো, কি উদ্দেশ্য, সেটা আমার জানা নাই। এলোপাথাড়ি গুলি হয়েছে, তিন চার রাউন্ড নাকি গুলি হয়েছে, সেটাই।
প্রশ্ন একটা যে সাধারণ মানুষ অর্থাৎ নিরীহ ছেলে, তাকে গুলি মারছে।
কোনো কারণই দেখা যাচ্ছে না।
আচ্ছা, সেরকম কিছু কারণ আমি বুঝলাম না। ওখানে তিন চারটে বাইক ছিল এদের, যারা বসেছিল, বাইকগুলো আপনার ভাঙচুর করে, একজনের কাছ থেকে মোবাইল কেড়ে নেয়, শুনলাম ওদের মুখে। এবার মোবাইলটা যারা কেড়ে নেয় তাকে চিনতে পারে।
যাদেরকে চিহ্নিত করা হয়েছে তারা কি মানে পালিয়ে গিয়েছে, পলাতক নাকি?
না, সেসব বিষয়ে আমার কাছে খবর নাই, তারা কোথায় আছে আপাতত। আমি সঙ্গে সঙ্গে ওদেরকে তুলে নিয়ে আমি হসপিটালে চলে এসেছি আপনার।
প্রাণ বাঁচানোর লক্ষ্যে।
ফাঁকার মধ্যে কি তাহলে মোবাইল টোবাইল চোরাই টোরাই করতে পারে বা?
মোবাইল চুরির বিষয়টা হবে না, এত ছোট বিষয় এখানে হবে না, যেহেতু তিন চার রাউন্ড গুলি ফায়ার হয়েছে, একটা মোবাইলের জন্য নিশ্চিতভাবে যাবে না তারা, এটাই ব্যাপার।
আপনার নাম?
আমার নাম শামসুজ্জোহা মণ্ডল বাবু, প্রধান মধুরকুল গ্রাম পঞ্চায়েত।
একটা ঢালাইয়ে গরমের সময় ছয় সাত জনা বসে আছে। তারপরে ওই আমরা বসে থাকতে থাকতে দেখে তো গুলি ফায়ার করে ফেললো একটা। গুলি ফায়ার করলো, টিপু করলো। তারপরে ওই ছয় সাত জনের মধ্যে ওইটি পালিয়ে যায়, আমি একা থাকি। দিয়ে যে সালাম কানা বলছে, ওই সালাম আমার হাতে, আমি গাড়ি নিয়ে চলে আসে, তো আমরা যাই গাড়ি নিয়ে আসনি। তা না মনে হয় তোর গাড়ি না, তোর বাপের গাড়ি না তো, আমার গাড়ি, আমাকে ছেড়ে দিল। ছাড়ার পর আবার আরেকটা গুলি করলো, তিন রাউন্ড গুলি হয়েছে।
আচ্ছা, গুলিটা কে করেছে?
টিপু আর সালাম।
কিসের জন্য?
এমনি আজগুবি, কোনো ঝামেলা নাই, গন্ডগোল নাই, কিচ্ছু নাই।
এমনি এমনি?
এমনি এমনি।
কাকে গুলি করেছে?
ওই এই কালু হালদার।
আগে কি কোনো রাগটাগ?
না, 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 এইসব ছেলেপিলে ভালো মানুষ।
তাহলে?
আজগুবি মেরে দিল, আমরা বসে আছি। আজগুবি, আজগুবি।
কোন জায়গায় গুলি লেগেছে?
গোলটা লেগেছে।
কোনো কিছু নিয়ে তর্ক বিতর্ক ছিল?
না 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 না, কোনো তর্ক বিতর্ক নাই।
যারা গুলি করেছে তারা কোন দলের লোক?
দুটের।
আর যে খাম হয়েছে?
তৃণমূলের।
তো কি রাজনীতির জন্য এরকম?
না না, এই রাজনীতির ওদের না। আমরা বসে আছি, আমরা তো জানছি না যে এরকম হবে ভেতর ভেতর আমরা বসে আছি।
রাজনীতির কোনো জড়িত?
না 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 না।
আচ্ছা, কোথায় গুলি লেগেছে?
গুলিটা হাতে লেগেছে।
কটা গুলি ফায়ার হয়েছে?
তিনটি গুলি করেছে।
তিনটে গুলি ফায়ার হয়েছে, কটা লেগেছে?
হ্যাঁ, একটা লেগেছে। হ্যাঁ, একজনাই।
একজনই আহত? কি নাম আপনার?
আমার নাম পিয়ার আলী মন্ডল।
আর যে খাম হয়েছে তার নাম?
কালু হালদার।
কে হয়?
পাশাপাশি বাড়ি মুরালিপুর হালদারপাড়া, পাশাপাশি প্রতিবেশী, সব একই জায়গায় বসে।
প্রতিবেশী।